আপনার জীবনের আয়ু ধীরে ধীরে কমে যাচ্ছে, আপনি মৃত্যুর দিকে ঢলে পড়ছেন। আপনারা যে কাজগুলি করেন এই কাজগুলির ফল হলো আয়ু কমে যাওয়া। এই কথাগুলি গরুর পুরাণ বলছে। এই ভিডিওতে গরুর পুরাণ থেকে এমন চারটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যে কথাগুলি বা কাজগুলি আপনি আজীবন ভুল করে আসছেন। নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। প্রথম যে কাজটি আপনারা ভুল করে আসছেন, গরুর পুরাণ অনুসারে সূর্যোদয়ের পরে ঘুম থেকে উঠলে জীবনের নেতিবাচক আসে। ব্রহ্ম মুহূর্তে জাগরণ শুভ বলে মনে করা হয়। আসলে মনে করা হয় এই সময়ে বাতাস বিশুদ্ধ ও সতেজ থাকে, তা স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয়। দেরিতে ঘুম থেকে উঠলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তার জেরে শরীর সহজেই রোগের ঝুঁকিতে পড়ে। 2 নম্বর কাজ হলো রাতে দই খাওয়া উচিত নয়। আসলে দই একটি শীতল খাবার, যার কারণে নানা ধরনের রোগ শরীরে প্রবেশ হতে পারে। তাই রাতে দই খাবেন না, আপনারা বিকালে খেতে পারেন। শ্মশানের ধোঁয়া থেকে দূরে থাকবেন, কারণ যখন কোনো মৃতদেহ বা শবদেহ দাহ করা হয় বা পোড়ানো হয়, সেখান থেকে যে নির্গত বিষাক্ত ধোঁয়া, সেই ধোঁয়া বাতাসে মিশে দ্রবীভূত হয়ে বিভিন্ন ধরনের বিষাক্ত ব্যাকটেরিয়া ও ভাইরাস থাকে এবং এটি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। 4 নম্বর যে কাজটি হলো, আমাদের গরুর পুরাণ অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় সঙ্গম বা মিলন হওয়ার অনুভূতিকে মন থেকে দূরে রাখা উচিত। এই সময়ে ঈশ্বরের ভক্তিতে মনকে নিয়োজিত করা উচিত। এই টিপস মানলে জীবনের আয়ু আস্তে আস্তে কিন্তু কমতে থাকে আপনার, আপনি যদি এই টিপসগুলি না মানেন। আপনারা অবশ্যই এই চারটি কাজ বা চারটি কথা অবশ্যই মাথায় রাখুন এবং এই চারটি কাজ অবশ্যই আপনারা মানুন। এই রকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।